আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তা মূলত সোরিয়াসিসের পেশেন্ট। দেখতে পাচ্ছেন আজকে তিনি চেম্বারে প্রথম এসেছেন, অর্থাৎ চিকিৎসার জন্যই তিনি এসেছেন, কিন্তু তিনি সরাসরি মালয়েশিয়া থেকে সরাসরি বাংলাদেশে এসেই ডাক্তারের চেম্বারে চলে আসলেন। তিনি যে সমস্যাটা নিয়ে এসেছেন সোরিয়াসিস, দেখতে পাচ্ছেন ওনার মাথার অবস্থাটা অনেক বেশি খারাপ, সারা মাথা জুড়েই, একেবারে সম্পূর্ণ মাথা জুড়েই দেখতে পাচ্ছেন সারা মাথায় খুশকির মতো উঠছে। প্রিয় দর্শক, খুবই খারাপ অবস্থা, দেখতে পাচ্ছেন যে এই যে অনেক খুশকি উঠছে, দেখতে পাচ্ছেন যে এখানে আসলে পুরো মাথায় চামড়া উঠছে। এবং ওনার অনুমতিক্রমেই আজকের এই ভিডিওটি করা এবং শরীরের অংশটা আমরা কিছুটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে ওনার শরীরের অবস্থাটা শরীরের অবস্থাটা অনেকটাই খারাপ, আসলে অনিয়ন্ত্রিত অবস্থা রয়েছে এবং পায়ের অবস্থাটাও অনেকটা খারাপ। পিঠের অংশটা দেখব, পিঠের অংশটা দেখে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পিঠের অংশটা পিঠের অংশটা অনেক খারাপ দেখতে পাচ্ছেন, সারা পিঠ সারা শরীর জুড়েই দেখতে পাচ্ছেন ওনার মাথার পিছনের অংশটাও অনেক খারাপ অবস্থা, পিঠের অংশটা অনেক বেশি অনিয়ন্ত্রিত অবস্থা রয়েছে, পায়ের পিছনের অংশ রয়েছে। এই সোরিয়াসিসের সমস্যা নিয়ে তিনি দীর্ঘদিন ধরে ভুগছিলেন এবং তিনি কিভাবে এখানে আসলেন শুনবো ওনার মুখ থেকে। একটু সামনের অংশটা আমরা দেখব এবং শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জিলানি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এক মালয়েশিয়ার প্রবাসী, আমাদের বাড়ি হোমনা থানা। তো আসলে আমি এই সমস্যাটা নিয়ে প্রায় দেড় বছর ধরে অনেক ডাক্তার দেখাইতেছি। বাড়িতে আসলাম ছুটি নিয়ে দুই মাসের, ডাক্তার দেখাইছি, মানে ডাক্তার উত্তরবাড্ডা, ওনার থেকে প্রায় অনেকদিন ওষুধ খাইলাম।
ডাক্তার হচ্ছে যে আপনার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কিছুক্ষণ আগে দেখছিলেন এই রোগীর চিকিৎসার পূর্বের অবস্থাটি, এখন দেখছেন চিকিৎসার এক মাস পর ওনার যে রেসপন্সটা এসেছে সেটি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ওনার পিঠের যে কন্ডিশনটা ছিল সম্পূর্ণ পিঠেই ওনার পূর্বে অনেক ঘায়ের মতো ছিল, যা এখন একেবারে দাগটা পর্যন্ত বোঝা যাচ্ছে না। মাত্র এক মাস চিকিৎসার মাধ্যমে আলহামদুলিল্লাহ ওনার সোরিয়াসিস রোগটি সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে এসেছে। দেখতে পাচ্ছেন ওনার মাথার কন্ডিশনটা, যা কিছুক্ষণ আগের ভিডিওতে আপনারা দেখছিলেন ওনার মাথার কন্ডিশনটা অনেক খারাপ ছিল, সেই মাথাটা এখন একেবারে সম্পূর্ণ ক্লিয়ার, টোটালি কোনো ধরনের আসলে খোসা বা চামড়া কিছুই বোঝা যাচ্ছে না আলহামদুলিল্লাহ, এবং টোটালি কোনো ধরনের চুলকানো নেই এবং ওনার পিঠের অবস্থাটা একেবারেই ক্লিয়ার এবং পায়ের কন্ডিশনগুলো আমরা দেখবো, সামনের কন্ডিশনগুলো দেখবো, আমরা সামনের অংশটা একটু দেখবো এবং আমরা সামনের অংশটা একটু মাথাটা আবার দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওনার মাথাটা একেবারেই ক্লিয়ার এবং ওনার শরীরের অবস্থাটাও দেখতে পাচ্ছেন যে শরীরটাও সম্পূর্ণ ক্লিয়ার এবং ওনার হাতের কন্ডিশনগুলো একটু দেখতে পাচ্ছেন যে হাত হাতের অবস্থাটাও দেখতে পাচ্ছেন যে এবং হাতের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ক্লিয়ার। এবং পায়ের কন্ডিশনগুলো আমরা দেখাবো আপনাদেরকে এবং হচ্ছে ওনার মাথার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন যে ওনার মাথার কন্ডিশনটা আলহামদুলিল্লাহ একেবারেই ক্লিয়ার। যা পায়ের কন্ডিশনটা আমরা দেখাচ্ছি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে তিনি প্রথম আমার ঢাকা চেম্বারে এসেছিলেন এবং তিনি মালয়েশিয়া থেকে সরাসরি তিনি কিন্তু আমার ঢাকা চেম্বারে এসেছিলেন এবং শুধুমাত্র চিকিৎসার উদ্দেশ্যেই তিনি কিন্তু বাংলাদেশে আসেন। দেখতে পাচ্ছেন ওনার পায়ের কন্ডিশন একেবারেই সম্পূর্ণ ক্লিয়ার, পা একেবারে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গিয়েছে, যা আসলে টোটালি এখন কোনো ধরনের আসলে চুলকানো নেই এবং মাথার কন্ডিশনও খুবই ভালো ক্লিয়ার। এবং শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, প্রথম যখন এসেছিলেন কি অবস্থা ছিল?
অনেক অনেক সমস্যা ছিল, আমি মালয়েশিয়াতে কাজ করছিলাম দেড় বছর ধরে এই সমস্যা নিয়ে ভুগতেছি, সোরিয়াসিস। খাওয়া দাওয়া করতে পারি না ঠিক মতন, খাদ্য জানি চুরকানি লেগে ঘুমাতে পারিনি, অনেক হতাশ হয়ে গেছি, অনেক হতাশ হয়ে গেছে।
মানে খুবই অস্থিরতার মধ্যে ছিলেন এবং খোসা পড়তো,
ইউটিউবে থেকে আপনি ভিডিওগুলো দেখে সেরা আমার ভিডিও, এই ভিডিওগুলো নিয়ে আমি আমার কোম্পানি বসের কাছে শো করছি। আহ, দেখাই বলছে আমি আমি সরাসরি দেশে যাই চিকিৎসা নিতে চাই স্যারের কাছ থেকে। যা স্যারে আমার কোম্পানি থেকে ছুটি অ্যাপ্লাই করছে, আপনার ভিডিওগুলো আমার বস আছে বাংলাদেশের, ওনার ছুটি দিয়েছে দুই মাস।
এবং এই ভিডিওগুলো দেখে মূলত আপনি এখানে এসেছিলেন এবং সরাসরি আপনি মালয়েশিয়া থেকে এসেই একেবারে সরাসরি আমার ঢাকা চেম্বারে এসেছিলেন এবং আজকে আপনি কুমিল্লা চেম্বারে এসেছেন।
জি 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 হ্যাঁ, ঢাকা।
আপনার বাড়ি মূলত কুমিল্লায়, কিন্তু কুমিল্লা হোম নয়, কিন্তু হচ্ছে দেরি হবে দেখে, অর্থাৎ তখন আমার ঢাকা চেম্বার চলছিল, তখন এই সরাসরি তিনি ঢাকা চেম্বারে চলে আসেন এবং আজকে তিনি কুমিল্লা চেম্বারে ফলো আপ এসেছেন।
আজকে কুমিল্লা চেম্বারে। জি জি, কুমিল্লা হোমনা। জি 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 জি
এবং এখন কি অবস্থা আপনার মাথার কন্ডিশনটা কেমন?
অনেক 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 আলহামদুলিল্লাহ। অনেক শরীরে এই যে পজিশন আছে একবার ধরতে গেলে নাই আমার শরীরে সোরিয়াসিস এই সমস্যা কেউ ধরতেই পারে না।
মানে কি আমি মানে হচ্ছে এখন আপনাকে কেউ দেখে বলতেই পারবে না যে আপনার সোরিয়াসিস রোগ ছিল, এত ক্লিয়ার আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
এবং মাথায় টোটালি কোনো ধরনের কোনো খোসা পড়ছে না, শরীরে কোনো খোসা পড়ছে না। মাত্র কতদিন চিকিৎসা নিলেন?
মাত্র ছাব্বিশ দিন মাত্র, তাই
মাত্র ছাব্বিশ দিন, অর্থাৎ এক মাসের চিকিৎসা, এক মাসও হয় নাই, মাত্র ছাব্বিশ দিনে আজকের এই ফলো আপ আলহামদুলিল্লাহ এত সুন্দর ভালোভাবে ক্লিয়ার হয়েছে, যা নিয়ে তিনি দীর্ঘদিন ধরে মালয়েশিয়ায় কিন্তু এই সমস্যাটা নিয়ে ভুগছিলেন।
প্লাস এক মাস হয় নাই।
প্রিয় দর্শক, এই সোরিয়াসিস রোগটি মূলত নিয়ন্ত্রণযোগ্য রোগ। উনি যখন এসেছিলেন ওনার এই রোগটি সম্পূর্ণ অনিয়ন্ত্রিত অবস্থায় ছিল, আলহামদুলিল্লাহ আজকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে। এবং আজকের এই ভিডিওটিও কিন্তু ওনার অনুমতি ক্রমেই করা হচ্ছে এবং তিনি চাচ্ছিলেন যে ভিডিও করার জন্য, কারণ ওনার বস এই ভিডিওটা দেখবে আবার মালয়েশিয়ার বসে, এবং সেজন্য তিনি চাচ্ছেন যে ভিডিওটা করে রাখার জন্য।
জি জি।
প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।